ফেনীর বানভাসী মানুষের চোখে এখন শুধুই ক্ষয়ক্ষতির চিহ্ন। চার দিন আশ্রয়কেন্দ্রে কাটিয়ে অনেকেই ফিরতে শুরু করেছেন নিজ ঘরে, কিন্তু সে ঘরও যেন আর ঘর নেই। কাদায় ভর্তি মেঝে, পানিতে ভেসে যাওয়া আসবাব, ভাঙা চুলা, ফেলে আসা মাছের ঘের। নিজেরা বেঁচে ফিরলেও জীবন যেন থেমে গেছে দুর্যোগে পতিত বাসিন্দাদের জন্য।
বেরি ব্যান বানছিল, সেইটা বানতে যায় ইঞ্জিন জোর কান কাড়িয়ে মারিয়ে নিছে।
ফেনী জেলার ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, দাগনভূঁইয়া ও সদর উপজেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছিল গত কয়েকদিনের টানা বর্ষণ ও নদীর পানি অস্বাভাবিক বৃদ্ধিতে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি কিছুটা কমলেও রেখে গেছে তীব্র ক্ষতির দাগ। জেলার অন্তত একশো বারোটি গ্রাম ছিল পানির নিচে। অস্থায়ী বন্যার শিকার হন সাঁইত্রিশ হাজারের বেশি মানুষ। এখনও সাতাশিটি আশ্রয়কেন্দ্রে হাজারের বেশি মানুষ অবস্থান করছেন। যারা নিজ ঘরে ফিরেছেন তাদের জন্য অপেক্ষা করছে আরও বড় দুর্ভোগ। পানিতে তলিয়ে যাওয়া ঘর ফের বসবাসযোগ্য করে তুলতে ভোগান্তি পোহাতে হচ্ছে তাদের। ঘরগুলোকে পরিষ্কার করতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে। মুহুরী নদীর পানি এখন পরশুরাম পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হলেও ছাগলনাইয়া পয়েন্টে পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার উপর দিয়ে, যার ফলে নতুন করে ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঁইয়ার কিছু গ্রাম প্লাবিত হওয়ার শঙ্কায় আছে। এদিকে পানি নামার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ সংযোগ ফিরেছে অনেক এলাকায়, তবে এখনও বহু বাড়ি অন্ধকারে। ফেনী থেকে ফুলগাজী সড়কে আংশিক যান চলাচল শুরু হলেও পরশুরাম সড়কে এখনও যান চলাচল বন্ধ রয়েছে। বেশিরভাগ গ্রামীণ সড়ক কাদা আর ভাঙনে চলাচলের অনুপযোগী। ফেনী পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, পানি পুরোপুরি নামলেই ক্ষতিগ্রস্ত বাঁধগুলো মেরামতের কাজ শুরু হবে। ক্ষতিগ্রস্তদের সহায়তায় সরকারি উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানিয়েছে ফেনী জেলা প্রশাসক। ক্ষতিগ্রস্তদের ভাষ্যে, বন্যা থেমে গেছে বটে, কিন্তু মানুষের জীবনে যে ক্ষতি তা মেরামত করতে সময় লাগবে অনেক। এখন প্রয়োজন আরও বেশি ত্রাণ, পুনর্বাসন ও মানবিক সহায়তা। Tahmina Tashrif, desk report, Times of Bangladesh.